হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে 16ই মে বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে 6:15। এই যে আজকে ঘুম থেকে উঠতে না একটু লেট হয়ে গিয়েছে। আসলে শরীরটা খুবই খারাপ করছিল, তার জন্য ঘুম থেকে খুব তাড়াতাড়ি একটা উঠতে পারিনি। তো তার জন্য দেখো ঘুম থেকে উঠে আগে মাথাটা আঁচড়ে নিলাম, কারণ চুলটা একদম এলোমেলো হয়েছিল। ওই যে কালকে রাতে না চুলটা বেঁধে শোয়া হয়েছিল না, তার জন্য এলোমেলো হয়ে গিয়েছিল, তো চুলটা বেঁধে নিলাম। আর প্রচণ্ড গরম লাগছিল। তারপর ওই যে প্রতিদিনের মতো দরজাটা আগে খুলে দিয়ে তারপরে যে বাসি ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে তো সারাদিনের বেশ কয়েকটা জামা কাপড় জমেছে, এই যে কালকে জামা কাপড়গুলো জমেছে রেখে দিয়েছিলাম। আরিয়ানের জামাই আছে, আমাদের খুব কম থাকে, ওই দু একটা থাকে, আরিয়ান সোনারই বেশি থাকে। ওই যে ওর জামা প্যান্ট কাঁথা এগুলো তো প্রতিদিন আমি কাচি। তো দেখো জামা প্যান্টগুলোকে ভিজিয়ে দিলাম, তারপরে এই যে সার্ফে ওর যে কাঁথাগুলো ছিল তো সেগুলো আমি ভিজিয়ে দিয়েছি। তারপর জামা কাপড় কাচা তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে দেখো ব্রাশটা করে নিচ্ছি। আসলে ব্রাশটা করতে একটু দেরি হলে না একদম ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে, যদিও আজকে অনেকটাই দেরি হয়ে গেল। আর এখন ব্রাশ করে আমি চলে যাব স্নান করতে। তারপর ওই যে স্নান সেরে চলে এসেছি রান্না করতে। আর এর মধ্যে কিন্তু আরিয়ান সোনা উঠে পড়েছে সে কখন, আর ওকে কিন্তু আমি খাইয়েও দিয়েছি। ওই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তার জন্য আজকে নিরামিষই সব কিছু রান্না বান্না হবে। আর আরিয়ান সোনাকে তো বললাম যে খাইয়ে দিয়েছি, আর ও কিন্তু ওর পাপার সাথে এখন খেলা করছে। তারপর আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন দেখো আরিয়ানের পাপা অফিস যাচ্ছে, ওই যে পাপার কোল থেকে আমি নিয়ে নিচ্ছি এখন। ও তো কিছুতে ওর পাপার কোল থেকে আসতে চায় না, ওই যে জোর করে নেওয়া হয়। তারপরে আবার দেখো ওর পাপাকে এখন বিস্কিট খাওয়াচ্ছে। ওই যে ওর পাপা চলে যাচ্ছে, আর ও কিন্তু বারবার ডেকে ডেকে খাওয়াচ্ছে। তারপর পাপা যখন নিল না চলে গেল, তখন আবার আমাকে খাওয়াচ্ছে। আর এখন আমি আরিয়ান সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। ওই যে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম। চলো কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই তোমাদের।
এই যে আলুর তরকারি, আলুর তরকারিতে না রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম, কিন্তু রুটিগুলো না সব পিঁপড়েতে খেয়ে নিয়েছে, মানে পিঁপড়ে লেগেছিলো, তো সেই জন্য আর ওটা খেতে পারিনি। আলুর তরকারিটা আছে আর ভাত, আর এই যে সর্ষে পটল করেছিলাম, আর এখানে আছে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা আমরা দুজন খুব ভালোবাসি। আর এই যে এখানে দেখো করেছি মটরের ডাল। আজকে যেহেতু নিরামিষ তার জন্য এরকম রান্না বান্না, মানে মুগের ডালটা করার কথা ছিল কিন্তু করলাম মটরের ডাল। তারপরে এই যে আরিয়ান সোনা তো ঘুমিয়ে গিয়েছে তোমাদের বললাম, আর এখন আমি কিন্তু বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর এদিকে তো আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে আমি স্নান করানোর জন্য ওই যে বালতিতে জল রেখে গিয়ে ওকে বসিয়ে রেখেছিলাম। আর ওই যে এটা আমি আনতে গিয়েছিলাম, মানে ওই শোভাটা আনতে গিয়েছিলাম, ওকে আজকে ভাবলাম সাবান মাখাবো, তো তার জন্য দেখো এক বালতি জল পুরো ফেলে নষ্ট করেছে। এই যে দেখো খেলা করছে কি জল নিয়ে। কদিন আগেই না ও জল নাড়ছিল না, জল দেখলে ভয় পাচ্ছিল, কিন্তু এই যে দুদিন ধরে দেখছি যে এত পরিমাণে জল নাড়ছে, তো আর কি বলবো। তারপর তোকে স্নান করে দিয়েছি, খাইয়েও দিয়েছি। আর আমাদেরও না দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ওই যে আরিয়ানের পাপা আছে, তো আরিয়ান তো ওর পাপার কাছে আছে, তার জন্য আমি ভাবলাম গ্যাসটা এখন মুছে নিই এই সুযোগে। আর এখন এই যে কেটে নিলাম একটা মৌসুমি, মৌসুমিটা আরিয়ান সোনাকে খাওয়াবো। প্রতিদিনই তো ওকে খাওয়াই একটা করে ফলের রস। তো দেখো মৌসুমিটা কেটে নিয়েছি, এখন এটা রস করে নেব। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 3:45, মানে বিকেলবেলা হয়ে গিয়েছে। এই যে দেখো আরিয়ানের সোনার জন্য আমি খাবার বসিয়ে দিয়েছি। তারপর এখানে চলে এসেছিলাম জামা কাপড় তুলতে। আর আজকে জামা কাপড়গুলো না বাইরে মেলেছিলাম, কারণ আজকে অনেক কাচাকুচি করেছিলাম, তো তার জন্য ওখানে জায়গা হয়েছিল না। আর জামা কাপড়গুলোতে এত পিঁপড়ে লেগেছিলো তো কী আর বলবো, তো ঝেড়ে ঝেড়ে তুলছিলাম আমি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে আমার জামা কাপড় তোলাও কমপ্লিট। আর জামা কাপড় তুলে এনে দেখছি এই যে দেখো ড্রয়ারটা পুরো ফাঁকা করে ফেলেছে, তিনটে ড্রয়ার নামিয়ে যা যা ছিল ভেতরে সব বার করে ফেলেছে। দেখো কি দুষ্টুমিটাই না করছে বলো তো, সারা দিন আরিয়ান এইরকমই করে, এইরকমই দুষ্টুমি করে। ওই যে এখন এটা ফেলছে ওটা ফেলছে। আর ও যখন এইগুলো করছিল না, আমি ওকে বলছিলাম এবার তোমাকে দিদুনের বাড়ি দিয়ে আসবো, কারণ আমার মা না সবসময় বলে যে বাবু সোনাকে আমার কাছে রেখে যা, বাবু সোনাকে আমার কাছে রেখে যা, মানে আরিয়ান সোনাকে আমার মা বাবু সোনা বলেই ডাকে। তো যদিও এখনও ছোটো, এটা কোনোভাবেই সম্ভব না, আর এটা আমি কোনো দিনই পারবো না ওকে ছেড়ে থাকতে, আমি একটুও পারি না, মানে 1 ঘন্টা ওকে ছেড়ে থাকতে পারি না এরকম। তো যাই হোক, ওর দুষ্টুমিগুলো কিন্তু এখন বেশ ভালোই লাগে। তারপর বিকেলবেলা এই যে একটু বাইরে বেরোবো বলে রেডি হয়েছিলাম, আর বাইরে দেখি মানে এত অল্প সময়ের মধ্যে পুরো মেঘ করে একদম কালো অন্ধকার হয়ে গেল চারিদিকটার, প্রচণ্ড জোরে জোরে হাওয়া বইছিল, কিন্তু বৃষ্টি কিছুই হয়নি। ওই একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল তাই আর কি, গরমটা একটু কমেছিল। তারপর আরিয়ানের পাপা তো অফিস থেকে চলে এসেছে, আর দই এনেছিলাম দুদিন আগে, তো লস্যি বানানো হয়েছিল আর বাকিটা ছিল একদমই অল্প ছিল, তো ভাবলাম একটু লস্যি বানিয়ে নিই। প্রচণ্ড গরমও লাগছে, ভালো লাগছে না আসলে এই গরমে না কিছুই খেতে ইচ্ছে করছে না, একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে ভালো লাগছে, তো তার জন্যই লস্যিটা বানালাম। এটা দেখো একদমই অল্প পরিমাণে, ওই যে প্রথমে গ্লাসে ঢেলেছিলাম, তারপরে দেখলাম এত অল্প গ্লাসে ভালো লাগছে না, তাই আবার কাপে রাখলাম। তারপর এই যে রাত্রিবেলায় রান্না বান্না করছিলাম, এখানে সোয়াবিনের তরকারি করছিলাম। আসলে সকালবেলায় তো ওই হালকা পাতলাভাবে নিরামিষ রান্না হয়েছে, সর্ষে পটলটা অল্প আছে, ডালও অল্প আছে, তো ভাবলাম একটু সয়াবিন করে নিই। সয়াবিনটা আমি খেতে ভালোবাসি, কিন্তু আরিয়ানের পাপা খুব একটা ভালোবাসে না, তবে খাই। আর এদিকে আমার ভাত রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এই যে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আরিয়ানের ওই যে দুধটা বসিয়ে দিয়েছি। আজকে না ওকে রাত্রিবেলায় দুধ ভাতটা খাওয়াবো ভাবছি, তো তার জন্য ওই যে দুধটা জাল দিতে দিয়ে দিয়েছি। আর আরিয়ান না ওর পাপার সাথে ঘরের ভিতরে খেলা করছে, আর সেই সুযোগ আমি রান্না করছি, নাহলে কিন্তু ও খুব জ্বালাতো, রান্না বান্নার হতো না। তো চলো আজকের ভিডিওটি বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো সবাইকে টাটা।